Hello students, education with Biswajit YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দু হাজার তেইশ সালে যে সকল শিক্ষার্থী বিবেকানন্দ scholarship আবেদন করেছিলে তাদের কবে নাগাদ টাকা অ্যাকাউন্টে ঢুকবে, কিভাবে জানবে যে তুমি ওই scholarship এর টাকা পেয়েছো, কারা এই scholarship এর টাকা পাবে না, যদি কারো অ্যাকাউন্টে এই scholarship এর টাকা না ঢোকে তাদের কি করতে হবে ইত্যাদি বিষয় থাকছে এই ভিডিওতে। কাজে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তার আগে বলি, তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা যারা গত বছর বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপের জন্য আবেদন করেছিলে তাদের জন্য এই মুহূর্তে খুবই খুশির খবর, কেননা সূত্র মারফত জানতে পারা যাচ্ছে যে অনেক স্কুলেই বিবেকানন্দ মেরিট কাম মিনসের অর্থ ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে গেছে। এবার প্রশ্ন হলো, স্যার আমরা কিভাবে জানতে পারবো যে অ্যাকাউন্টে টাকা ঢুকলো? এজন্য তোমাকে বা তোমাদেরকে ব্যাংকে যেতে হবে পাসবুক নিয়ে, সেখানে বইটি আপ টু ডেট করে দেখতে পারবে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। তাছাড়া তোমার যদি ব্যাংকের সঙ্গে মোবাইল নম্বরে লিঙ্ক থাকে তাহলেও মেসেজ চেক করে সেই টাকা ঢুকেছে কিনা সেটাও দেখে নিতে পারবে। নেক্সট প্রশ্ন ছিল, কারা কারা এই মেরিট কাম মিনসের টাকা পাবে না? এই প্রশ্নের উত্তর বলি, যারা গত বছর স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনসের scholarship ফর্ম ফিল আপ করার সময় যথাযথ শর্তগুলি পূরণ করনি, যেমন সিক্সটি পার্সেন্ট নম্বর ছিল না, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর ভুল ছিল, তারা কিন্তু এই টাকা পাবে না। আবার অন্য কোনো সরকারি scholarship তোমরা যদি আবেদন করে থাকো তারাও কিন্তু এই scholarship পাবে না। শেষ প্রশ্ন ছিল, ধরো তোমার স্কুলের কোনো ছাত্র বা ছাত্রী মেরিট কাম মিনসের টাকা পেয়ে গেছে অ্যাকাউন্টে, কিন্তু তুমি পাওনি, তাহলে তোমার কি করণীয়? সবার প্রথমে তোমার কাজ থাকবে স্কুলের সঙ্গে যোগাযোগ করা এবং এটা জানানো যে স্যার আমার স্কুলের অনেকেই এই scholarship এর টাকা পেয়ে গেছে কিন্তু আমি পাইনি। তাহলে স্কুল যথোপযুক্ত ব্যবস্থা নেবে এবং তোমার এই scholarship এর টাকা ব্যবস্থা করে দেবে আশা করছি। এই ছিল আজকের scholarship সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট।
এই খুশির খবরটি তুমি তোমার অন্য বন্ধুদের মধ্যে জানিয়ে দাও ভিডিওটি শেয়ার করে, এবং শেষে কমেন্ট করে জানাও এই scholarship এর টাকা তোমরা পাওয়ার পর সেই অর্থ বা টাকা তোমরা কি করবে বা কোন খাতে ব্যয় করবে, কমেন্টে কিন্তু জানিও। ধন্যবাদ, ভালো থেকো।